আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে মিনি পাওয়ার টিলার সম্পর্কে আপনাদের ধারণা দিব। আমাদের কাছে একদম ছোট থেকে বড় পাওয়ার টিলার সবই আছে আমাদের কাছে। তো ভিউয়ার্স, আমরা কথা বলবো। ভাই, আপনার পরিচয়টা দেন।
হ্যাঁ, আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মাসুম।
জি
যে আমি হচ্ছে অনলাইন এগ্রো কোম্পানির টেকনিশিয়ান।
জি জি আপনাদের এখানে অনেক টিলার দেখতে পাচ্ছি, তো আমাকে আজকে এই টিলার সম্পর্কে একটু জানাবেন, আর কোনটা কি পরিমাণ, কোনটা কত হর্স পাওয়ারে, কোনটা কি কৃষকের জন্য কি কি সুবিধা হবে, এটা আমাকে একটু জানাবেন।
আজকে আপনাদের মাঝে এখানে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে টু হর্স পাওয়ার থেকে টেন হর্স পাওয়ার পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই মেশিনগুলো। এটা হচ্ছে
জি, আমরা ছোট থেকে বড় দিকে যাই। এইটা আপনারা, এটা কত হর্স পাওয়ারের মেশিন?
এটা টু হর্স পাওয়ার।
তাই এইটা কি কাজে ব্যবহার হবে?
এটা আপনার শুধু নিড়ানি মতো চাষ করতে পারবে, মানে হেভি চাষ হবে না এটাতে।
হ্যাঁ, শুধু জি জি
নিড়ানি অল্প সবজি লাগাইছে, ওইখানে মনে করেন সবজি উঠায় ফেলছে, শাক লাগাইছে, শাক উঠায় ফেলছে, নিড়ানি করতে পারবে, আবার পরবর্তীতে শাক লাগাতে পারবে। এটা কিন্তু ভাই টু স্ট্রোক,
তো এটা জি তো এটা হলো শুধু নিড়ানির কাজের জন্য ব্যবহার করা হবে, তবে এটা দিয়ে বড় ধরো কোনো ধরনের কাজ করা যাবে না।
নিড়ানির কাজের জন্য ব্যবহার করবে, বড় কাজ করা যাবে না।
জি জি তারপরে কোনটা? তারপরে দেখতে পাচ্ছি এইটা, এটা কত হর্স পাওয়ারের?
জি, তারপরে যে এটা, এটা থ্রি হর্স পাওয়ার তেষট্টি সিসি, এটা ফোর স্ট্রোক।
জি জি এটা দিয়ে কি কি কাজ করা যাবে?
এটা দিয়ে আপনার হেভি, একদম হেভি হবে না, এটা দিয়ে মোটামুটি যা করা যায় ভালোই করা যাবে। আপনার সবজি চাষ করতে পারবেন বা ধান ক্ষেতের জন্য চাষ করতে পারবেন এটা দিয়ে।
এটাতে কি কাদাতে চাষ করা যাবে?
হ্যাঁ ভাই, এটাতে কাদাতে শুকনাতে দুটাতে চাষ করা যাবে,
কাদা শুকনা দুটাতে চাষ করা যাবে, কিন্তু বড় পরিসরে যাবে না।
বড় পরিসরে যাবে, তিন বিঘা চার বিঘা জমি আছে সেক্ষেত্রে এটাতে হবে।
যাদের নিজেদের জমি আছে দুই তিন বিঘা, তারা নিজেদের মতো করে নিজেদের জমি চাষ করতে পারবে।
জি জি, নিজেদের জন্য কিনতে পারবে।
তো এর থেকে বড় কোনটা?
জি অবশ্যই। এর থেকে বড় এটা সিক্স পয়েন্ট ফাইভ, সাড়ে ছয় ঘোড়া।
এর থেকে এর থেকে বড় হলো এইটা,
জি, এটা ফোর হুইলার।
ফোর হুইলার, সাড়ে ছয় ঘোড়া।
জি,
তা এইটার কীরকম সুবিধা অসুবিধা?
এটা সুবিধা অসুবিধা, এটা চাকা প্লাস ফাল দুইটাই চলবে জমিতে, চাকাতেও চলবে ফালও চলবে।
জি, এটা চাকা প্লাস ফাল দুইটাই ভালো চলবে।
এটা কিন্তু আপনার Petrol engine.
জি, এইটার ফাল কয়টা?
এটার ফাল আছে আপনার আঠারোটা, ফালগুলো দেখেন আঠারোটা ফাল আছে, তিনটা করে এক লাইনে,
আঠারোটা ফাল। এই সাইডে তিনটা, এই সাইডে তিনটা,
ওই সাইডে নয়টা, এই সাইডে নয়টা, মানে এক সিরিয়ালে তিনটা করে আছে।
এক সিরিয়ালে তিনটা করে।
জি জি জি, এটাতে কোনো গিয়ার সিস্টেম নাই, কিন্তু গিয়ার সিস্টেম নাই।
তো এটাতে কোনো গিয়ার সিস্টেম নেই। জি, বুঝতে পারছি। এর থেকে বড় কোনটা?
এর থেকে বড় হচ্ছে আপনার ফার্স্টে এটাতে আসি, এগুলো সবই যেহেতু এক, থেকে বড় হচ্ছে আপনার এটা seven point five horse power, five horse power.
seven point five horse power. এটা কি পেট্রোল না diesel engine?
এটা petrol engine, petrol plus octane.
Petrol plus octane.
জি, এটাতে আপনার গিয়ার সিস্টেম আছে, এই যে এই যে সামনে দিতে পারবেন, নিউট্রালে রাখতে পারবেন, আবার পিছিয়েও দিতে পারবেন।
এটাতে গিয়ার সিস্টেম আছে।
এটাতে গিয়ার সিস্টেম আছে।
জি।
জি ভাই।
তারপরে কোনটা?
তারপরে এটাই সেভেন পয়েন্ট ফাইভ আরেকটা আছে, যে আরেকটা মডেল আছে, ওটার থেকে একটু হাই কোয়ালিটির।
সেভেন পয়েন্ট আরেকটা মডেল আছে, তাই তো?
এটাও পেট্রোল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন।
এটা পেট্রোল ইঞ্জিন। এটার ফাল কয়টা?
এটার ফাল আছে আপনার বত্রিশটা।
বত্রিশটা ফাল। তো এইটা তো আমি জানতাম যে এটার ছোট পরিসরও চাষ করা যায়, আবার ফাল বড় বড় করেও চাষ করা যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে ফালটা দেখছেন, এখন আপনার চারটা সিরিয়াল দেখছেন, এই যে এখান থেকে এটা লকটা খুলে দিলে এই যে এটা খুলে ফেলা যাবে।
জি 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 জি। ও, এটা তো অনেক সুবিধা। তাহলে যার যে পরিমাণ জায়গা লাগে কম জায়গাতেও সে চাষ দিতে পারবে, আবার বেশি পরিসরেও সে চাষ দিতে পারবে।
অনেক সুবিধা, অবশ্যই। জি জি অবশ্যই অবশ্যই।
তো এটা অনেক সুবিধাজনক। এটা হলো seven point five diesel petrol engine.
Seven point five petrol engine, petrol plus octane, octane দিয়েও চলবে, পেট্রোল দিয়েও চলবে।
pet জি জি। তারপরে সেভেন পয়েন্ট ফাইভ কি ডিজেল ইঞ্জিন হয়?
জি জি অবশ্যই। যে ভাই diesel engine seven point five এ যে ডিজেল ইঞ্জিন, এটাও আপনার গিয়ার সিস্টেম, এটাও গিয়ার সিস্টেম, গিয়ারে দিলে গাড়ি চলবে।
এটাও গিয়ার সিস্টেম। জি জি।
আর নিউট্রাল আছে, এখানে দেখেন নিউট্রাল আছে সামনে, এটা সামনে, এটা নিউট্রাল আর এটা ব্যাক, পিছেও আসবে। আর এগুলা মেশিন কিন্তু ভাই ফোর হুইলার না, টু হুইলার। এগুলাতে আপনার ফালের উপরে চলবে,
টু হুইলার ফালের উপরে চলবে। সেক্ষেত্রে আপনার ফাল যখন লাগাবেন সেক্ষেত্রে চাকা খুলে ফেলতে হবে।
চাকা খুলে ফেলতে হবে। জি অবশ্যই, চাকাটা শুধু আপনার জমি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, কারণ গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে বাসা এমন জায়গায় পাকা রাস্তার উপর দিয়ে জমিতে যেতে হয়, তখন তো ভাই ফালের উপর দিয়ে নিয়ে গেলে ফালটা নষ্ট হবে, রাস্তারও ক্ষতি হবে।
জি জি।
এই ই করে আমাদের জমি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য চাকা সিস্টেম করা,
তাহলে আমরা যখন জমিতে চাষ করব সেক্ষেত্রে ফাল খুলে ফাল লাগাবো আর চাকা খুলে ফেলতে হবে।
ফাল খুলে ফেলতে হবে, চাকা খুলে ফেলতে হবে, ফাল লাগাতে হবে। আর এগুলাতেও কিন্তু ভাই সাপোর্টার আছে, এটা চাকা সিস্টেম রাখা হয়েছে ওইগুলোর মতো, এগুলোর মতো সাপোর্টার এটাতেও আছে, এই যে নিচে রেখে দিচ্ছে।
যখন আমরা একজো জি জি বুঝতে পারছি। তারপর এটা হলো তাহলে আপনার diesel engine, seven point five diesel engine.
diesel engine জি, diesel Engine জি।
এইটার এই যে ডিজেল কতটুক ধরবে এটাতে?
এটা আপনার দুই লিটার থেকে আড়াই লিটার
দুই লিটার থেকে আড়াই লিটার ডিজেল ধরবে।
জি ডিজেল ধরবে।
ও, আর এগুলোর মোবিল কীরকম লাগে?
মোবিল এগুলাতে মোবিল লাগে আপনার সাতশো থেকে সাড়ে সাতশো মিলি, সাড়ে সাতশো মিলি জি।
সাতশো থেকে সাড়ে সাতশো মিলি। তো এটার এক ঘন্টা ডিজেল দিয়ে কতক্ষণ চলবে?
এক ঘন্টা এক লিটার ডিজেল দিয়ে, এক লিটার ডিজেল দিয়ে আপনার দুই থেকে আড়াই ঘন্টা চলবে জি।
হ্যাঁ হ্যাঁ, দুই থেকে আড়াই ঘন্টা চলবে।
ফার্স্টে যখন ইঞ্জিন রানিং হবে তখন আড়াই ঘন্টা প্লাস হবে।
হ্যাঁ বুঝতে পারছি।
আর এটাতে ভাই কিন্তু সেলফও করা যায়, এটা জি ব্যাটারি আছে, এটাতে সেলফ সিস্টেম করে দেওয়া যাবে।
হ্যাঁ, সেলফ সিস্টেমে যে ব্যাটারি আছে তাই না?
সেলফ সিস্টেম অবস্থায় আসে না, যদি কেউ কোনো কাস্টমার বলে যে সেলফ লাগবে তাদের, তাদেরকে সেলফ সিস্টেম করে দেওয়া যাবে,
হ্যাঁ করে দেওয়া যাবে। তাহলে সেলফও দেওয়া যাবে, সেলফ ছাড়াও দেওয়া যাবে, কাস্টমার যেভাবে চাবে সেভাবেই দেওয়া যাবে।
সেলফ ছাড়াও দেওয়া যাবে। জি জি অবশ্যই।
তো এর থেকে বড় কোনটা?
এর থেকে বড় হচ্ছে আপনার ওইটা Nine point five horse power.
এইটা নাইন পয়েন্ট ফাইভ, এটাও তো ডিজেল।
জি জি, এটাও diesel
Nine point five octal হয় না?
না, হকটা হয় না,
নাইন পয়েন্ট ফাইভ নিতে হলে ডিজেল লাগবে।
ডিজেল লাগবে।
হ্যাঁ, বুঝতে পারছি। তা এইটার কীরকম সুযোগ সুবিধা?
এটাও এই যে গিয়ার সিস্টেম, এটাও গিয়ার সিস্টেম।
এটাও গিয়ার সিস্টেম।
এটার ফাল আবার বেশি, ওইগুলাতে ছিল বত্রিশটা, এটাতে ফাল চল্লিশটা।
ফাল কয়টা এটার? চল্লিশটা ফাল।
জি, চল্লিশটা ফাল।
তা সুযোগ সুবিধা ওইটা তো যা, এইটাতেও তা, শুধু এটার ফাল সংখ্যা বেশি।
এটাতেও তাই সেম, ফাল সংখ্যা বেশি আর ওটার ফাল সংখ্যা কম, আর এটার পাওয়ার একটু বেশি, ওটার পাওয়ার একটু কম।
জি, আর এটা হর্স পাওয়ারটা বেশি।
এই এর থেকে বড় এই যে টেন হর্স পাওয়ার,
বুঝতে, এর থেকে বড় কোনটা? এর থেকে বড় হলো ten horse Power.
ten horse power. এই যে এটা অনেক শক্তিশালী একটা ইঞ্জিন। এই যে
এটার ফাল কয়টা?
এটার ফালও চল্লিশটা।
চল্লিশটা।
এগুলোতে ভাই কিন্তু সেম সিস্টেম, মানে ওই সেম সিস্টেম, মানে ওই ফাল চাকা খুলে ফাল লাগাতে হবে, ফাল খুলে চাকা লাগাতে হবে।
মানে এগুলোতে সব সেম সিস্টেম। হ্যাঁ, আমি শুনতে পারছি এগুলো দিয়ে আপনার গাড়ি কি টানা যাবে? হ্যাঁ, ট্রলি, ট্রলি সিস্টেম করা যাবে।
টলি, হ্যাঁ টলি সিস্টেম পিছে করা লাগবে। এই যে এখানে টলি সিস্টেম করে নিতে হবে।
এখানে আপনি ট্রলির সিস্টেম করে নিতে পারবেন।
এগুলো দিয়ে আরেকটা সুবিধা আছে ভাই, আপনার এক দুই মাস পরে হয়তো এগুলো দিয়ে পানিও ওঠানো যাবে।
জি,
সিস্টেম করা আছে, পাম্পটা যদি বাইরে থেকে আসে তাহলে পানিও ওঠানো যাবে এটা দিয়ে।
পানি ওঠানো যাবে। হ্যাঁ, পানি ওঠানো যাবে। এই এই দশ হর্স পাওয়ারের ট্যাঙ্ক ক্যাপাসিটি কতটুকু?
এটা তিন লিটার আছে।
তিন লিটার।
জি,
তাহলে আপনার তিন লিটার তেল ভরালে উনি প্রায় ছয় ঘন্টা সাত ঘন্টা চলাইতে পারবে, অনায়াসে চালাইতে পারবে।
ছয় সাত ঘন্টা অবশ্যই চলে, এমনি অনায়াসে চালাতে পারবে ছয় ঘন্টা।
আপনারা যে ফালগুলো দিচ্ছেন, ফালগুলো কয় সেট করে থাকে মেশিনের সাথে?
ফালগুলো এক সেট করে থাকে, কারণ আমাদের ফালটা এমনভাবে ডিজাইন, এগুলো হচ্ছে আপনার কাদাতেও চলবে শুকনাতেও চলবে।
কাদাতেও চলবে, শুকনাতেও চলবে।
আলাদা কোনো ফাল লাগবে না কাদাতে বা শুকনাতে চাষ করার জন্য,
তাহলে এই টেন হর্স পাওয়ার বা সবগুলোতেই সেলফ সিস্টেম করা যায়।
সেলফ সিস্টেম করা যাবে।
যে কাস্টমার সেলফ, শুধু ডিজেলগুলোতে, হ্যাঁ অকটেলগুলোতে সেলফ সিস্টেম হয় না, বুঝতে পারছি।
শুধু ডিজেল গুনা, ডিজেল গুনাতে সেলফ সিস্টেম করা যাবে না,
তাহলে কাস্টমার যদি সেলফ সহ চায় তাহলে সেলফ সহ দিতে পারবেন, বুঝতে পারছি।
সেলফ সহ করে দেওয়া যাবে। সব কাস্টমার তো সেলফ সহ চায় না, আর যারা আপনার জমিতে চাষ করে সেলফ তারা বেশিরভাগই চায় না।
জি জি জি।
আছে দু একজন বলে যে সেলফ লাগবে সুবিধার জন্য, তাদেরকে আমরা সেলফ সিস্টেম করে দিই।
গাইস, এখানে দেখতে পাচ্ছেন এনাদের কাছে একদম ছোট, একদম ছোট থেকে two horse power two stroke engine থেকে পাওয়ার টিলার থেকে কোয়ালিটি ভেদে একদম দশ হর্স পাওয়ার পর্যন্ত টিলার আছে। তো ভাইজান, আপনাদের প্রতিষ্ঠানের নাম আর ঠিকানাটা যদি বলতেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেড।
জি জি
আর আমাদের প্রধান অফিস মানে হেড অফিস হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিণখান নর্দ্দাপাড়া বৈশাখী মোড়। আর বগুড়া বনানীতে আমাদের শাখা অফিস, বগুড়া বনানী।
জি জি।
বগুড়া বনানীতে।
জি।
ও আচ্ছা। তো ভিউয়ার্স, যাদের এই ধরনের, আমাদের কৃষক ভাইদের এই ধরনের মেশিন প্রয়োজন, যারা নিজেদের জমি নিজেরা চাষ করতে চান, নিজেদের মতো করে অল্প একটু জমি, এই জমির জন্য ট্রাক্টর জমিতে আসতে চায় না বা নিজেদের জমি নিজেদের মন মতো চাষ করতে পারেন না, সেই কৃষক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, খুব সুলভ মূল্যে আপনারা এইসব ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিনের যে কোনো পাওয়ার টিলারই নিতে পারবেন, খুব সুলভ মূল্যেই পাবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বগুড়া শাখা বা ঢাকা শাখা, যেখান থেকে আপনাদের সুবিধা হয় সেখান থেকে আপনারা কিন্তু এইসব মেশিন ক্রয় করতে পারবেন বা অনলাইনে পছন্দ করে অর্ডার করতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এনারা সারা বাংলাদেশে কন্ডিশন বা কুরিয়ারের মাধ্যমে পণ্য দিয়ে থাকে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।